Motivation of children mobile addiction very danger for our future. এক বছর বয়স থেকে আরম্ভ করে শিশুরা যেভাবে দিন দিন মোবাইলে আসক্ত, তার পাশাপাশি পড়াশোনার অনীহা ও বাবা মায়ের কথা না শোনা থেকে রেহাই দিতে জিনিয়াস মাইন্ড অফ ব্রেন ডেভেলপমেন্ট একাডেমির উদ্যোগ সঠিক পথে ফিরিয়ে আনার উদ্যোগে। বর্তমান সমাজের ছেলেমেয়েরা মূলত আসক্ত mobile addiction, T V program, mobile game addiction, বাবা মায়ের সঙ্গে উচ্ছৃঙ্খল আচরণ, কথা না শোনা, এই সমস্ত ব্যবহারিক আচরণ থেকে ছেলে মেয়েদের সঠিক পথে ফিরিয়ে আনতে জেলায় এই প্রথম genius mind of brain development একাডেমির মাধ্যমে সঠিক পথে ফিরিয়ে আনা এই সমস্ত ছেলে মেয়েদের, যার প্রধান কারিগর Asia book of record holder O India book of record holder তথা genius mind of brain development academy chairman Chandan Chakraborty. তবে একে কন্টিনিউ রাখতে গেলে একাডেমির যে রুটিন তা মেনে চলতে হবে। এই একাডেমির মেন প্রশিক্ষক চন্দন চক্রবর্তী বলেন, শুধু শিশুরা নয়, তার সাথে তাদের বাবা মাও আসক্ত থাকে, তারাও আমাদের এই ক্যাম্পে এসে অনেকটাই উপকৃত হয়েছে। ছেলেমেয়েরা যে সমস্ত জাঙ্ক ফুড খেত সেই অভ্যেস তাদের বর্তমানে আর লক্ষ্য করা যাচ্ছে না। এই প্রথম জেলায় এই ধরনের ক্যাম্প করে সফলতা পেয়েছে বলে দাবি একাডেমির সংস্থার। চেষ্টা করব প্রতি বছরে এই আসক্ত শিশুদের নিয়ে বিভিন্ন জায়গায় তাদের প্রশিক্ষণের মাধ্যমে তাদের এই বদ অভ্যাস ছাড়িয়ে সমাজের সঠিক পথে তাদের তুলে ধরবো। তবে এ ব্যাপারে সব থেকে বেশি সাপোর্ট দিতে হবে শিশুর ও পরিবারকে। বাগনান সন্তোষপুরে আরণ্যক রেসিডেন্টালের কর্ণধার অর্ণব বিশ্বাস বলেন, এই ধরনের প্রোগ্রাম এখানে করতে পেরে মন থেকে অনেক শান্তি, কারণ বর্তমান সময়ে এই ধরনের সমস্যা আমার পরিবারদের শেষ করে দিতে পারে। এদের এই প্রোগ্রামিং এর ক্ষেত্রে যা যা সহযোগিতা করার তা আমি করব। জেলার বিভিন্ন দূর দূরান্ত থেকে আসা অভিভাবকদের বক্তব্য, দিন দিন যেভাবে ছেলেমেয়েরা মোবাইল সহ বিভিন্ন ব্যাপারে আসক্ত হয়ে পড়ছে, তারা তাদের অনীহা দেখা দিয়েছে। যখন আমরা এই ধরনের প্রোগ্রামিং এর কথা শুনি, প্রথমটা বুঝতে পারিনি। আমরা নিজেরাই আমাদের শিশুকে নিয়ে ক্যাম্পে যোগাযোগ করি। শুধু শিশুরা নয়, তার পাশাপাশি অভিভাবকদের ক্ষেত্রেও কি কি করণীয় করা উচিত তার প্রশিক্ষণও আমরা এখান থেকে পেয়েছি। এই ক্যাম্পে আসা ছেলেমেয়েরা তারা বলে এখন আর মোবাইল ব্যবহার করা বা জাঙ্ক ফুড খেতে ইচ্ছা করে না। তাদের অনেকের কথায় তারা এই ক্যাম্প ছেড়ে বাড়ি ফিরতে চায় না। ভোর থেকে রাত্রে শুতে যাওয়া পর্যন্ত একটি রুটিনের মাধ্যমে তারা আছে। এখন দেখার সমাজের কারিগর এই সমস্ত শিশুদেরকে ভবিষ্যতে বিভিন্ন আসক্ত থেকে মুক্তি দিতে কত ছেলে মেয়েদের অংশগ্রহণ করাতে পারে এই ব্রেন ডেভেলপমেন্ট গ্রুপের শিক্ষকেরা।
এখানে আসতে আমার অনেকটাই উন্নতি হয়েছে। আগে আমি সবসময় ফোন দেখতাম, টিভি দেখতাম, পড়তে বসতে একদম ইচ্ছা করতো না, পড়তে বসলেও কনসেন্ট্রেট করতেই পারতাম না। আর এই সবই। আর এখানে এসে আমার অনেক উন্নতি হয়েছে এবং পড়াশোনায় কনসেন্ট্রেট এসেছে। আর শিয়াগড়ি থেকে এসেছি।
তৃষা মণ্ডল। আমার নাম বকুল দাস শর্মা, আমি শ্যামনগর থেকে এসেছি। আমার ছেলে সিঞ্জন দাস শর্মা। আমার ছেলে লকডাউনের আগে খুব ভালো ছেলে ছিল, পড়াশুনোও ঠিকঠাক করতো, কিন্তু লকডাউনের থেকে প্রচণ্ড পরিমাণে ফোনে অ্যাডিক্টেড হয়ে গেছিলো। পড়াশুনো একেবারেই ছেড়ে দিয়েছিলো, করতো না, আর কারোর কথা শুনতো না তখন। কিন্তু এক সময় আমরা ফোনের থেকে জিনিয়াস মাইন্ডের নাম্বারটা পাই, তো চন্দন স্যারের সাথে কন্ট্যাক্ট করে আমরা যে ওখানে ওকে অ্যাডমিশান করাই। তো চারটে ক্লাস করার পরেই ওর মধ্যে একটা চেঞ্জেস চলে এসছে। ও মোটামুটি ফোনটা ধরা বন্ধ করে দিয়েছে নিজে থেকেই, আর পড়াশুনোও নিজে থেকে নিয়ে বসে যাচ্ছিল, বিশেষ একটা বলতে হচ্ছিল না। তো এখন মোটামুটি ও পুরোপুরি ঠিক আছে।
এটা বলার আগে আমি একটা ছোট্ট বিষয় আমি আপনাদের বলতে চাইব যে আমরা একটা রিসার্চ করেছিলাম টু থাউজেন্ড নাইনটিনে, লাস্ট টেন ইয়ার্সের একটা রিসার্চ করেছিলাম, দেখেছিলাম যে প্রতি বছর দশ হাজারের বেশি স্টুডেন্ট সুইসাইড কমিট করছে এবং তাদের এজ রেঞ্জ হচ্ছে তেরো থেকে সতেরো বছরের মধ্যে, এবং প্রতি বছর দশ হাজারের বেশি স্টুডেন্ট সুইসাইড কমিট করছে। তো এবং শুধুমাত্র সেটাই নয়, প্রত্যেকটা এখন ঘরে আমরা যেটা দেখতে পেয়েছি, আমরা তো বিভিন্ন স্কুলের সঙ্গে কাজ করি, এক থেকে পনেরো বছরের মধ্যে যে সমস্ত বাচ্চারা রয়েছে তাদের ম্যাক্সিমাম যে সমস্ত প্রবলেমসগুলো রয়েছে বিহেভিয়ারাল প্রবলেম, যেমন mobile addiction, T V, video game addiction, উচ্ছৃঙ্খল আচরণ, বাবা মার একদম অবাধ্য হওয়া, পড়াশোনায় একদম কনসেন্ট্রেশন না থাকা এবং বিভিন্ন রকম অ্যাডিকশানে তারা পড়ে যাওয়া। তো এই ধরনের প্রবলেমে প্রচুর প্রচুর আপনার পেরেন্টস তারা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছেন। তো সেই বিষয়টা আমরা অনেক আগে থেকেই লক্ষ্য করি এবং আমরা এই বিষয়টাকে রিসার্চ করে আমরা এটাকে ডেভেলপমেন্ট করার চেষ্টা করি এবং প্রত্যেকটা স্টুডেন্টসের মধ্যে যেটা যতটা আমাদের পক্ষে সম্ভব তাদের মধ্যে বিহেভিয়ার চেঞ্জ আনা, যেমন মোবাইল অ্যাডিকশান যদি রিমুভ করা যায় খুব তাড়াতাড়ির মধ্যে, এক সপ্তাহ থেকে দু সপ্তাহের মধ্যে, এবং তাদের পড়াশোনায় কনসেন্ট্রেশান আনা, তাদের ব্রেন ডেভেলপমেন্ট করা, তাদের মেমোরি ডেভেলপমেন্ট করা এবং তাদের বাবা মার সঙ্গে যে সমস্ত আচরণ তারা উচ্ছৃঙ্খল করতো সেটাকে ঠিক করা এবং তাদের কিছু গাইডলাইন দিয়ে দেওয়া যেটা তারা বাড়িতে করবে এবং সেটা সঠিকভাবে মেনটেন করতে পারবে। তো এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য এবং সেটা আমরা ইনস্টিটিউটেও করতাম, কিন্তু ফার্স্ট টাইম আমরা যেটা সিক্স ডেজ রেসিডেন্সিয়াল এর মধ্যে আমরা এটা করলাম। প্রচুর মানে যে সমস্ত স্টুডেন্টস এখানে জয়েন করেছেন তাদের মধ্যে খুব ভালো রেসপন্স আমরা দেখতে পেয়েছি এবং পেরেন্টসরাও দেখতে পেয়েছেন। আপনি পেরেন্টসদের সঙ্গে কথা বললেও সেটা আপনি বুঝতে পারবেন।